নমস্কার বন্ধুরা, welcome to Mousumi's Magic. আমার আজকের রেসিপি বাসন্তী পোলাও। আমি প্রথমে গোবিন্দভোগ চালটাকে খুব ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়ে জল ঝরিয়ে রেখেছি, একদম শুকনো করে নিয়েছি জল ঝরিয়ে। তো এর মধ্যে আমি প্রথমে 2 চামচ, বড় 2 চামচ ঘি মেশাবো। তো ঘিটা আমি যখন প্রথম মিশিয়েছিলাম আমি ক্যামেরা অন করতে ভুলে গেছিলাম, সরি তার জন্য। তো আমি সেটাই আবার আর দেখিয়ে দিলাম। 2 চামচ ঘি মেশানোর পরে আমি দিয়ে দেবো 1 চামচ গ্রেট করা আদা, আর দেব 2 চামচ হলুদ গুঁড়ো। তো আমি প্রথমে 2 বাটি চাল দিয়েছিলাম, আমি সেই পরিমাণে জল দেবো। এখানে মাপটা ভীষণ জরুরি, কারণ ভাতটাকে ঝরঝরা করার জন্য মাপটা খুব ভীষণ জরুরি। তো আমি এগুলো খুব ভালো করে মিশিয়ে ঢাকা দিয়ে কিছুক্ষণ আমি রেখে দেব। অপরদিকে আমি গ্যাসে কড়া বসিয়ে দিয়েছি। কড়াতে আমি কিছুটা ঘি দিয়ে দিলাম। ঘি দিয়ে আমি এতে কাজু আর কিশমিশ হালকা ভেজে তুলে নেব। আমার কাজু কিশমিশ হালকা করে ভাজা হয়ে গেছে, আমি এগুলো সব তুলে নেব। বেশি এটা ভাজার সময় অবশ্যই ফ্লেমটা কমিয়ে দিতে হবে। এরপরে আমি ওই ঘিয়ের মধ্যে তেজপাতা দিয়ে দিলাম ফোড়ন দিয়ে। এবার এই মশলা মাখানো চালটা আমি দিয়ে দেব। চালটা দেওয়ার পর আমি খুব ভালো করে চালটা আমি একটু ভেজে নেব, কিন্তু ভাজার সময় অবশ্যই ফ্লেমটা আমার লোতে থাকবে। আমার এই রেসিপি যদি বন্ধুরা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক আর কমেন্ট করবে। আর আমার যদি কোনো নতুন বন্ধুরা দেখে থাকো অবশ্যই আমার চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দিও, তোমাদের কাছে অনুরোধ রইল। এই চালটাকে খুব কম লো ফ্লেমে আমি ভেজে নেব। ভাজা অল্প আস্তে আস্তে ভাজবো, বেশি জোরে জোরে ভাজলে আবার চালগুলো ভেঙে যাবে। একেই গোবিন্দভোগ চাল খুব নরম হয়। আর এখানে আমি 2 বাটি যে বাটি মেপে চাল নিয়েছিলাম ঠিক সেই ডাবল পরিমাণ আমি জল দিয়ে দেব। 4 বাটি জল দেবো, যেহেতু 2 বাটি আমি চাল দিয়েছিলাম। আর জলটা অবশ্যই গরম করে দিতে হবে, ঠান্ডা জল দিলে একদম ভাত ঝরঝরে হবে না পোলাওটা। আমি পাশের গ্যাসের জলটা গরম করতে দিয়ে দিয়েছি। এদিকে আমার চালটা মোটামুটি ভাজা হয়ে গেছে, কড়া থেকে ছেড়ে দিয়েছে। তো এবারে আমি এই গরম জলটা মিশিয়ে দেবো এর সঙ্গে। গরম জলটা দেওয়ার আগে আমি অবশ্যই একটু গরম মশলার গুঁড়ো দিয়ে দেবো। গরম মশলাটাকে দিয়ে আমি একটু ভালো করে আবার মিশিয়ে দিলাম চালের সঙ্গে, কারণ আমার চালটা ভাজা হয়েই গেছিলো। এবারে গরম মশলা মিশিয়ে দিয়ে আমি গরম জলটা এর সঙ্গে ঢেলে দিলাম। এবার এটাকে আমি 10 মিনিটের জন্য ঢাকা দিয়ে রাখবো।
10 মিনিট পরে আমি ঢাকাটা খুলে দিলাম। জল আমার অনেকটাই টেনে দিয়ে গেছে এবং ভাতটাও হাফ সেদ্ধ হয়েছে। তো এই পর্যায়ে আমি একটু মিশিয়ে নেব, ভালো করে উলট পালট করে দেব। খুব হালকা হাতে দিতে হবে। আর আমি এখন দিয়ে দেব কাজু কিশমিশ যে ভেজে রেখেছিলাম সেটা মিশিয়ে দেব। আর দিয়ে দেবো বেশ কিছু পরিমাণ চিনি। পোলাওটা মিষ্টি হয়, সেই অনুযায়ী তোমরা যে যার পছন্দ মতো মিষ্টির পরিমাণটা দেবে, চিনির পরিমাণটা। এবার এগুলোকে আমি খুব ভালো করে চালের সঙ্গে মিশিয়ে দেব। দিয়ে আমি আরও 5 মিনিটের জন্য এটাকে ঢাকা দিয়ে রেখে দেব। 5 মিনিট পর আমি ঢাকা খুলে ফের আবার এটাকে একটু ওলট পালট করে দেব। আমার হয়েই গেছে বাসন্তী পোলাওটা রেডি। আর একদম দেখো ঝরঝরেও হয়েছে। তবে যেটুকু দেখছো আর আঠা আঠা মতো বা একটু দলা দলা মতো, আমি গ্যাস বন্ধ করে কিছু সময় ঢাকা দিয়ে রেখে দেব। তারপরে যখন পরিবেশন করব তখন একদম রেডি হয়ে যাবে ঝরঝরে একদম পোলাও, বাসন্তী পোলাও। এটাকে তোমরা মাংসর সঙ্গে বা নিরামিষ দিনে হলে আলুর দমের সঙ্গে পরিবেশন করো। খুবই সুস্বাদু খেতে এবং বানানো খুবই সহজ। দেখতেই পাচ্ছ কত অল্প সময়ের মধ্যে খুব তাড়াতাড়ি হয়ে যায়। তো আমার রেডি বাসন্তী পোলাও, দেখো একদম ঝরঝরে হয়ে গেছে।